দেখো, সাধারণ ধারণা হচ্ছে পুলিশ শুধু চোর ডাকাত ধরে, মোটরসাইকেল বা ইয়ে চেক করে বা লাইসেন্স চায়। It's not that. আজকের পুলিশ দেখো, যদি বয়স্করা বাড়িতে একা থাকে তাদেরকে দেখভাল করে, বাড়িতে কেউ না থাকলে সেই বাড়ি পাহারা দেয়। আজকে পরীক্ষা হলে যদি কারো বাচ্চার দেরি হয় তাকে পৌঁছে দেয় এবং অসহায় যে কোনো লোকের পাশে দাঁড়ায়। এটা কিন্তু তার একটা উপায়। আজকে যেহেতু আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সত্যি সত্যি ব্লাডের প্রচুর অভাব, মানে এই গরমকালে এত ডিমান্ড হয় তোমাদের বোঝাতে পারবো না। এবং শুধু অনুরোধে এরা যেভাবে এগিয়ে এসে যেভাবে কাজটা করছে, দেখো 100 লোকের উপরে এখানে ব্লাড কালেকশন হয়েছে, কত বড় সাপোর্ট মানে ফর হিউম্যান কাইন্ড, সেটা তোমাদেরকে বোঝাতে মানে বুঝতে হবে নিজেদেরকে। এবং আমি আশা করব তোমাদের থ্রুতে আবার আবেদন করব সবাইকে যারা আরও বেশি করে ব্লাড ডোনেশনে, ব্লাডের প্রচুর দরকার, প্লিজ এভরিবডি কাম আউট, এই ব্যাপারটা অর্গানাইজ করুন এবং পুলিশের এই যে আদর্শ সেটাকে অনুধাবন করুন। Thank you.